হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম অরিজিনাল পিওর গাদোয়াল কাতান নিয়ে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে। এগুলো কিন্তু এক একটা শাড়ির প্রাইস আছে 5 থেকে 5,500 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল গাদোয়াল কাতান, এগুলো কিন্তু একদম সফট, এক মুঠে চলে আসবে।
কন্ট্রাস্ট পার,
আর এগুলো কিন্তু এই যে কন্ট্রাস্টের ভিতরে যে কাপড়গুলো দেখেন, একদম একদম সফট জড়ি দিয়ে কাজ করা, পিটানো কাজ, একদম কন্ট্রাস্ট পাড়ের ভিতরে সফট জড়ি দিয়ে কাজ করা।
পাটটা কন্ট্রাস্ট, পিটানো পিটানো কন্ট্রাস্ট পার।
তো এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস থাকবে। এগুলো যদি আপনারা বান্ডিলে বান্ডিলে চান আমরা কিন্তু দিতে পারবো। এগুলো কিন্তু আমাদের অনেক শাড়ি চলে আসছে, তো এর জন্য আমরা একদম আপডেট গাদোয়াল নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এগুলো আমরা এখন অফার দিব। তো এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র,
মিনিমাম এই শাড়িগুলোর প্রাইস আছে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা দাম আছে। তো আমরা অফার প্রাইস দিব মাত্র 1500 টাকা। অফার প্রাইস 1500 টাকা।
দেখেন দেখেন তিন,
এটা যদি হোলসেলও কিনতে যান, মিনিমাম সর্বনিম্ন 2800 টাকা লাগবে হোলসেল প্রাইস। তো আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1500 টাকা ডিসকাউন্ট প্রাইস। তো আগামীকাল কথা বলে দাও,
তো এগুলো কিন্তু আপনাদের খুচরো যদি কিনতে চান আমাদের মরিয়ম শাড়িঘর বাদে, তো এগুলো এক একটা কিন্তু 3,500 থেকে 4,000 টাকা লাগবে। হোলসেল কিনতে গেলে লাগবে 2,800 টাকা। তো আমরা কিন্তু মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে বেলাল ভাই কিন্তু আপনাদের জন্য অফার নিয়ে আসলো। আর আমরা একটু বলি যে আগামীকাল কিন্তু আমাদের শপটা ফুল বন্ধ থাকবে, আর আমাদের অনলাইনটা কিন্তু চালু থাকবে। যারাই নেবেন অনলাইনে নিতে হবে, কারণ আমাদের শপে আসলে কিন্তু আমাদের শপটা খোলা পাবেন না। আমাদের অনলাইনটা কিন্তু একদম পুরো চালু থাকবে। আপনারা যারাই নেবেন এই শাড়িগুলো, যারাই নেবেন অনলাইনে অর্ডার করতে হবে।
অনলাইন সার্ভিস চালু আছে।
আর স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন যার যে কালারটা ভালো লাগে। ঢাকার ভিতরে কিন্তু আমাদের হোম ডেলিভারি হচ্ছে, ঢাকার বাহিরেও আমাদের হোম ডেলিভারি হচ্ছে। তো ঢাকার ভিতরে কিন্তু আমাদের 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো ভাই এটার প্রাইসটা কত এগুলার? আপনি অফার কত প্রাইস এগুলার?
এগুলো অফার প্রাইস হলো 1500 টাকা। অফার প্রাইস মানে ডিসকাউন্ট প্রাইস 1500 টাকা। দেখেন কত সুন্দর কালার,
তো এগুলো কিন্তু বেলাল ভাই আপনার জন্য ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিল, একদম পিওর অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি, মাত্র কন্ট্রাস্ট, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট।
দেন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট শাড়ি কি কন্ট্রাস্ট প্রাইস।
তো এগুলো কিন্তু আপনাদের জন্য দিয়ে দিল 1500 টাকা।
ইয়ে খোলো, একটা শাড়ি খুলে দেখো, একটা শাড়ি একটা শাড়ি খুলে দেখাই।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1500 টাকা।
হ্যাঁ,
তো আমরা এগুলো কিন্তু পিওর আইটেম, সব খোলা যাবে না। তো আমরা কিন্তু একটা খুলে দেখাবো আর বাকিগুলো ভাজে ভাজে কালারগুলো দেখাবো।
কত সুন্দর দেখেন কালার
তো
একদম ইনটেক নতুন।
কম্বিনেশন, কত সুন্দর।
আগামীকাল কিন্তু মঙ্গলবার আপনারা আমাদের দয়া করে আমাদের শপে আসবেন না, যারাই নেবেন এই শাড়িগুলো অনলাইনে অর্ডার করবেন।
এই ব্লাউজ আগে ব্লাউজ দেখাও।
দেখেন ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন একদম কাতান ব্লাউজ, দেখছেন একদম পিটানো কাজ করা, একদম গাদোয়ালের ব্লাউজ।
এই ব্লাউজের দাম আছে, মানে এই ব্লাউজটার দাম আছে 2000 টাকা ব্লাউজের দাম।
এই ব্লাউজ পিসটার দাম আছে আপনাদের 2000 টাকা। তো আমরা কিন্তু পুরো শাড়িটাই দিচ্ছি আপনাদেরকে মাত্র
হ্যাঁ,
1500 টাকা।
1500 টাকা, পুরো শাড়িটাই দিয়ে দিচ্ছি 1500 টাকা। ব্লাউজ পিসটার দামই কিন্তু আছে 2000 টাকা।
কালারটা কি দেখেন কত সুন্দর কালার,
পছন্দ হলে অনলাইনের মাধ্যমে পাবেন। শুধু অনলাইন, আগামীকাল বন্ধ, আগামীকাল আমাদের দোকান বন্ধ, শুধু অনলাইন সার্ভিসটা চালু আছে। অনলাইন সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
তো আগামীকাল কিন্তু বেলাল ভাই বলতেছে যে আগামীকাল কিন্তু আমাদের মার্কেট বন্ধ থাকবে। তো আপনারা কিন্তু মার্কেট আসলে দোকান খোলা দোকানে মার্কেট ঢুকতে দিবে না, আমাদের দোকানটা বন্ধ থাকবে, কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ফুল চালু থাকবে।
খোলা না, বন্ধ।
তো যারাই নেবেন এগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে হবে, শপে আসলে কিন্তু এগুলো নিতে পারবেন না, অনলাইনে নেবেন, যারাই নেবেন অনলাইনে নেবেন।
মাত্র 1500 টাকা।
তো আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা চালু আছে। তো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন
আর এই শাড়ির কালার হলো 6টা কালার। হ্যাঁ, একটা কালার খুলছি আমি, এখন কালারগুলো ভালো ভালো দেখাচ্ছি। এটা হলো আপনার অফ হোয়াইট কালার। হ্যাঁ, অফ হোয়াইটের ভিতরে আপনার দেন কত সুন্দর কন্ট্রাস্ট পার, এটা অফার কালার। হ্যাঁ
হ্যাঁ, অফ হোয়াইটের ভিতর ফিরোজা কালার পার, কন্ট্রাস্ট পার।
কালার পার, হ্যাঁ কন্ট্রাস্ট।
টার্সেল দেওয়া আছে, এগুলো
দেখেন একদম প্রত্যেকটা
আর
কিন্তু টার্সেল দেওয়া আছে।
শাড়ি কিন্তু এই যে টার্সেল করা, প্রত্যেকটা শাড়ি টার্সেল।
শাড়ি কি দেখেন, এগুলো হলো মানে খানদানি শাড়ি, এগুলো খানদানি বংশের মানুষরা পরে।
দেখেন,
কত সুন্দর শাড়ি, এটা কালার, প্রাইস 1500।
দেখেন এই একটা কালার
হ্যাঁ বাঘের কলিজা, কালার কি দেখেন, কন্ট্রাস্ট, এবং আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে, আঁচলে টার্সেল লাগানো আছে।
একদম বাঘের কলিজা। দেখেন কন্ট্রাস্টটা কি, কন্ট্রাস্টটা কি দেখছেন, একদম কন্ট্রাস্টটা একদম ডিফারেন্স, টার্সেল করা আছে।
মানে ডিসকাউন্ট প্রাইস 1500 টাকা, ডিসকাউন্ট প্রাইস।
এগুলো যদি আপনারা আড়ংয়ে যান এক একটা 12,000 টাকা লাগবে, আড়ংয়ে গেলে 12,000 টাকা লাগবে।
এটা শাড়ি দেখেন, শাড়ি দেখেন, দেখেন শাড়ি দেখেন, কন্ট্রাস্ট পার, কন্ট্রাস্ট পার, প্রাইস 1500 টাকা।
দেখছেন শাড়িগুলো কি, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু অফারের চেয়েও কিন্তু বড় অফারটা দিয়ে দিচ্ছি, মাত্র 1500 টাকা, ডিসকাউন্ট অফার, মাত্র 1500 টাকা।
একটা সাথে দেখেন প্রত্যেকের সাথে টার্সেল আছে। ডিসকাউন্ট প্রাইস 1500। এগুলো হোলসেল কিনতে গেলে মিনিমাম 2800 টাকা।
তো এই ডিজাইনটার প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1500 টাকা। আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন,
খুবই সুন্দর। এই ডিজাইনটা একটু খুলে দেখাই না ভাই, একটু খুলে দেখাই, দেখেন কত
দেখেন এই একটা ডিজাইন।
কালার কি মাশাআল্লাহ।
সুন্দর। ওয়াও, কত সুন্দর কালার,
আমাদের কিন্তু এই যে দেখেন অনেক শাড়ি আসছে, অনেক শাড়ি চলে আসছে। দেখছেন আমাদের গাদোয়াল কিন্তু
একদম ইনটেক আপনাদের ফার্স্ট দেখাইতেছে, দেখেন
হ্যাঁ বোঝা দাও, যার বেশি নেবেন অনলাইন অর্ডার করবেন।
অনেক আসছে। যারা বেশি নেবেন আমাদের শপে আসলে আপনারা নিতে পারবেন। আমাদের অনলাইন শপটা কিন্তু কালকে চালু আছে, আপনি আমাদের দোকানটা খোলা থাকবে, কালকে খোলা থাকবে না,
আর বুধবারও বন্ধ।
বুধবারও বন্ধ, বৃহস্পতিবার থেকে আমাদের শপটা খোলা থাকবে। যারা নেবেন আমাদের দোকানে এসে তারা বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। দেখেন এটা হলো আঁচলটা, এই যে আঁচলটা একদম টার্সেল করা, আর ফুল বডিটা কিন্তু এই যে কাজ করা, একদম গোল্ডেন জরি সফটের ভিতরে অল ওভার কাজ করা, একদম ম্যাট গোল্ড দিয়ে কাজ করা।
খুবই সুন্দর, দেখেন টার্সেল করা আছে অল ওভার ম্যাট গোল্ড, এগুলো খুবই সুন্দর সফট, এগুলো অনেক সফট আইটেম,
এগুলো একদম পিওর আইটেম। আর জরি পাটটা দেখছেন কন্ট্রাস্ট, পাটটা কিন্তু কন্ট্রাস্ট, একদম আপডেট গাদোয়াল কাতান নিয়ে আসলাম
পিওর গাদোয়াল, পিওর গাদোয়াল একদম আপডেট।
খুবই সুন্দর। এই ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, দেখা যায় ব্লাউজটা দেখা যায়
মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য একদম অফার প্রাইস, মানে একদম পানির দামে, পানির দামে নিয়ে আসলাম। তো এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, 2500 টাকা শাড়ি মাত্র
তো
এটার ভিতরে কালার আছে 6টা।
1500 টাকা।
দেখেন
একটা শাড়ি খুলছি আর বাদ বাকিগুলো আমি কালার মানে বাজের ভিতরে দেখাবো। দেখেন এটা কালার, কন্ট্রাস্ট গুলো কি দেখেন, কন্ট্রাস্ট গুলো কি দেখেন, এত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 1500 টাকা।
দেখেন
হ্যাঁ এটা কালার, এটা ছটা ছটা ছটা।
এটারও কিন্তু এটার কয়টা কালার, এটারও কিন্তু 6টা কালার, এটারও 6টা কালার। দেখেন কালারগুলো কি, দেখেন দেখেন প্রত্যেকটা কিন্তু ডিফারেন্স কালার, মানে কমন কালার না, এগুলো কিন্তু আনকমন কালার।
কালার কি দেন, কালার, কালার কি দেন, কালার গুলো কি, কালার কন্ট্রাস্ট এত সুন্দর দেখেন।
দেখেন এটা কিন্তু পেঁয়াজ কালারের সাথে আপনার magenta colour contrast, colour কম্বিনেশনগুলো দেখেন একদম ডিফারেন্স, মানে আনকমন ডিফারেন্স কালার।
magenta
এগুলো কিন্তু অনেক দামি দামি গাদোয়াল কাতান। তো আমরা কিন্তু আপনারা জানেন যে আমরা যখন আনি তখন কিন্তু আমরা আপনাদের জন্য অফার প্রাইজে দিই, জানি আপনারা জানেন।
টার্সেল, টার্সেল কত সুন্দর দেখেন।
দেখেন টার্সেলগুলো কি দেখছেন, টার্সেলগুলো কিন্তু একদম বাঁধানো টার্সেল, লক করা, এগুলো লক করা টার্সেল।
এগুলা কি আপনার মানে ব্লাউজটা, আঁচলটা, পাটটা কন্ট্রাস্ট থাকবে, আর বডিটা আপনার হবে
হ্যাঁ, এগুলো কিন্তু আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, এগুলো প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস।
কালার কি, কালার দেখলে মানে মনটা জুড়ে যায়, এত সুন্দর দেখেন কন্ট্রাস্ট অনেক সুন্দর।
দেখেন এটা হলো বাসন্তী কালারের সাথে, দেখেন বাসন্তী কালারের সাথে অনেক গর্জিয়াস। দেখেন পাড়টা, আঁচলটা, বডিটা কিন্তু একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করে। এগুলো কিন্তু একদম সোভার গোল্ডেন, যেই জরিটা আপনি একদম পিওর জরি, এক সফট জরি যেটা, ওইটার ভিতরে কাজ করা।
এটা কালার দেন, কালার কি দেখেন, কালার দেখলে দেখেন মানে মনটা পুরো একদম ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর কালার।
দেখেন অলিভ গ্রিন, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
প্রাইস 1500, এটা হলো ডিসকাউন্ট প্রাইস।
যদি হোলসেলও কিনতে যায় এই শাড়িগুলা মিনিমাম 2800 টাকা লাগবে, হোলসেল প্রাইস 2800 লাগবে। আর যদি খুচরা কিনতে যায় 4 থেকে 4,500 লাগবে। তো আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1500, দ্রুত আপনারা শুধু অনলাইনে অর্ডার করবেন, অনলাইন সার্ভিসটা চালু আছে, অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনে মানে অর্ডার করবেন।
মাত্র 1500 টাকা দিচ্ছি।
দেখেন কালার কি,
মানে যারাই নেবেন এই শাড়িগুলো আপনাদের কিন্তু অনলাইনে অর্ডার করতে হবে। দয়া করে আমাদের শপে আসবেন না, আসলে কিন্তু আপনারা আমাদের শপটা খোলা পাবেন না, কারণ আমাদের অনলাইন সার্ভিসটা শুধু চালু থাকবে।
এটা কালার।
কালকে আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। তো যারাই নেবেন অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন। আর যদি আমাদের শপে এসে নিতে চান তাহলে বৃহস্পতিবার চলে আসবেন, বুধবারও কিন্তু আমাদের শপটা বন্ধ থাকবে, তো বৃহস্পতিবার চলে আসবেন। যারাই নেবেন শপে এসে তারা বৃহস্পতিবার চলে আসবেন। বৃহস্পতিবার আসলে সকাল সকাল আসলে আমাদের এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন আমাদের শপে থেকে। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে একদম এগুলো কিন্তু অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি অফার প্রাইসে দিচ্ছি, মাত্র 4000 টাকা প্রাইস আছে এগুলো। যদি পাইকারি আনতে চান, মানে আপনারা যদি কোথা থেকে পাইকারি আনতে চান ইন্ডিয়া থেকে আনলেও কিন্তু আপনাদের এগুলো প্রাইস পড়বে আপনাদের 2800 টাকা। তো আমরা কিন্তু এগুলো একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1500 টাকা। তো দ্রুত অনলাইনে অর্ডার করে ফেলবেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন, বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, আর যারা অনলাইন নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।